শুরুর আগে আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমাদের একান্ত কাম্য। ধন্যবাদ।
এদেশে মিস্টার টেন পার্সেন্ট উদয় হয়, উদয় হয় সাড়ে হাজার। মাঝে মাঝে দল বদল হয়, চেহারা বদল হয়, বদল হয় না দরবেশ বাবার। যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, দেখেছি সবার বেলায়। ফকিন্নিরা আজ শত কোটির মালিক তদবির বাণিজ্যের ঠেলায়। বৈষম্য বিরোধীরা এখন দেখি বৈষম্যের কারিগর। দুর্নীতিগ্রস্ত তরুণ উপদেষ্টাদের লাথি মেরে সোজা কর। বই ছাপিয়ে লোপাট করেছে চারশো কোটি টাকা, ঝাঁটাপেটা করে এদের ক্ষমতার চেয়ার কর ফাঁকা। ধন্যবাদ প্রিয় বন্ধু। আর এই ধরনের কবিতা যদি নিয়মিত পেতে চান অবশ্যই কমেন্ট করে যাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
এই, এখন আর আগের দিন নাই, তাই কি মনে করছিস চুপ হয়ে থাকবো? সেটা ভাবিস না। <laughs> সেটা ভাবিস না।